প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা স্বাগতম। বন্ধুরা, আমরা জানি গতকাল স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম আহতদের দেখতে, অর্থাৎ 5 আগস্ট থেকে শুরু আগে পরে যারা আহত হয়েছেন শেখ হাসিনার পতনের আন্দোলনে, এদের দেখতে পঙ্গু হাসপাতালে গিয়েছিলেন। তিনি চারতলা ভিজিট করে তিনতলায় না গিয়েই হাসপাতালের পরিচালকের সাথে বৈঠক করে চলে যাচ্ছিলেন। এই খবর পেয়ে যেসব আহতরা তিনতলায় আছেন তারা ক্ষুব্ধ হন এবং পরিচালক গাড়ি আটকে দেন। তারা বিদেশে উন্নত চিকিৎসা, আর্থিক সহায়তা এবং স্বাস্থ্য উপদেষ্টার সাথে সাক্ষাতের দাবি জানিয়ে রাজপথে নেমে আসেন। আর স্বাস্থ্য উপদেষ্টা কী করলেন? এদের সাথে আলাপ আলোচনা না করে, দেখা না করে তিনি অন্য গাড়িতে চড়ে পালিয়ে গেলেন। ফলে ক্ষুব্ধ পঙ্গু হাসপাতালের আহতরা এবং পাশের হাসপাতাল চক্ষু ইনস্টিটিউটের আহতরা রাজপথে নেমে এসে শ্যামলীতে রাস্তা অবরোধ করেন এবং দীর্ঘ রাত পর্যন্ত তারা এই রাজপথে থাকেন, গাড়ি চলাচল বন্ধ করে দেন। এই আন্দোলনটাকে অন্য আন্দোলনের মতো করে দেখলে হবে না। এই আহতরা কারা আমরা অবশ্যই চিনি। এরা হলো যারা শেখ হাসিনার পতনের আন্দোলনে আহত হয়েছেন। শেখ হাসিনার পেটুয়া বাহিনী, পুলিশ বাহিনীর নির্মম গুলিতে তারা কেউ এক পা হারিয়েছেন, কেউ দুই পা হারিয়েছেন, কেউ এক চোখ হারিয়েছেন, কেউ দুই চোখ হারিয়েছেন। পা থেকে মাথা পর্যন্ত গুলি করা হয়েছে। অনেকেই নিহত হয়েছেন, আমরা জানি সেটা 2000-এর বেশি হতে পারে। আহত হয়েছেন 50,000 মতো লোক। যদিও স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে তথ্য, তাতে তারা দেখাচ্ছেন যে নিহত হয়েছে 828 জন, আহত হয়েছে 19,931 জন। তো এই ছাত্ররা, অর্থাৎ আন্দোলনে যারা আহত হয়েছেন, হাত পা চোখ ইত্যাদিতে, তারা বলছেন যে তাদের বিদেশে উন্নত চিকিৎসা করাতে হবে, আর্থিক সহায়তা করাতে হবে। তো এই আর্থিক সহায়তা তো অলরেডি দেয়া শুরু করেছে। সার্জিস আলম যদিও বলেছেন যে ইতিমধ্যে 200 জনকে 5 লাখ টাকা করে যারা নিহত হয়েছেন তাদেরকে দেওয়া হয়েছে, আর 5 শতাধিককে 1 লাখ টাকা করে যারা আহত হয়েছেন তাদের দেওয়া হয়েছে। প্রয়োজনে আরও বেশি দেওয়া হবে, কাজটা দ্রুত করা হচ্ছে এবং বিদেশে চিকিৎসা দেওয়া হচ্ছে। 20 জনকে কৃত্রিম পা দেওয়া হয়েছে এবং 3 জনকে বিদেশে পাঠানো হয়েছে। আসলে এই যে আহতদের এবং নিহতদের এখনও সঠিক তালিকা হয়নি, এক একজন এক একভাবে সংখ্যা উল্লেখ করছে এবং তাদের যে আর্থিক সুবিধার ঘোষণা দেওয়া হয়েছে সেটাও বিলি বন্টন বিলম্ব হচ্ছে। এই বিলম্বর কারণে, সঠিক চিকিৎসা না হওয়ার কারণে তারা খুবই ক্ষুব্ধ এবং বিশেষ করে স্বাস্থ্য উপদেষ্টার এই যে পালিয়ে যাওয়ার চেষ্টা, মোকাবেলা না করে তিনি পালিয়ে গেলেন কেন? তিনি তো পরিস্থিতি সামাল দেবেন, সকলের সঙ্গে অভিযোগ শুনবেন, কথা বলবেন, তাদের ক্ষোভ প্রশমন করবেন, কি করণীয় তারা সেটা বলবেন, পরিস্থিতি সামাল দিয়ে তারপর তিনি সবাইকে শান্ত করে যাবেন। তিনি পালিয়ে যাবেন কেন? আবদুল্লাহ এসেছিলেন, হাসনাত আবদুল্লাহ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বর্তমান আহ্বায়ক, তিনিও পরিস্থিতি সামাল দিতে পারেননি। সার্জিসের আসা উচিত ছিল, সে আসেনি, কিন্তু প্রথম আলোর সাথে সে কথা বলেছে, পরিস্থিতি জানিয়েছে। যারা শহীদ হয়েছে তারা তো চলেই গেছেন, কিন্তু যারা আহত হয়ে জীবিত অবস্থায় কাতরাচ্ছেন, সঠিক চিকিৎসা পাচ্ছেন না, প্রয়োজনীয় টাকা পাচ্ছেন না, শহীদ পরিবারের কর্মসংস্থানের যে কথা, আহতদের কর্মসংস্থানের পরিবারের সদস্যদের বা তাদের সেগুলো হচ্ছে না, বিলম্ব হচ্ছে। অর্থাৎ এই সরকারটা পরিকর্মা নয়, বারবার এই কথাগুলো আসছে। তারা স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন। স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, তার যোগ্যতা নিয়ে নানা প্রশ্ন আছে, তিনি চিকিৎসা নন, এই চিকিৎসা ব্যবস্থাটাকে বোঝেন বলেও মনে হয় না। এই সরকার কেন এত অনভিজ্ঞ একজন অভিজ্ঞ চিকিৎসককে না দিয়ে একজন অনভিজ্ঞ লোককে পদে বসিয়ে রেখেছেন আমরা বুঝতে পারছি না। তার নতুন নতুন উপদেষ্টা নিয়োগ করছেন, তাদের নিয়ে নানান কথা আসছে, বিতর্ক হচ্ছে, কিন্তু দু চারজন ছাড়া আমরা কোনো অভিজ্ঞ লোক দেখছি না। কোথা থেকে ধরে এনে তাদেরকে উপদেষ্টা বানিয়েছে, কী যোগ্যতা কার আমরা বুঝতে পারছি না। কাজকর্মে তাদের ধীরগতি আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ আমরা বুঝতে পারতেছি যে এরা জন আকাঙ্ক্ষার সাথে, জনগণের যে দাবি, সেই আকাঙ্ক্ষার সাথে, দাবির সাথে তাল মিলিয়ে তারা চলতে পারছেন না, পিছিয়ে পড়ছেন, ফলে ক্ষোভ বাড়ছে। এই ক্ষোভের প্রশমনের উদ্যোগ আমরা সেভাবে দেখছি না। এটা তো গাড়ি, দামি গাড়ি বা বাড়ি, দামি গাড়ি বাড়ি তারা হাঁকাচ্ছেন, কিন্তু নিহত আহতদের যে পরিমাণে সহায়তা করার কথা সেটা করছেন না, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করতে পারছেন না। এদিকে সরকার সংস্কারের দিকে জোর দিচ্ছেন, ছাত্ররা সংস্কারের কথা বলছেন, বিএনপি সহ কিছু রাজনৈতিক দল দ্রুত নির্বাচনের কথা বলছেন। এগুলোর মধ্যে সমন্বয় হচ্ছে না, সমন্বয় হওয়া প্রয়োজন। কাজকর্মগুলো ঠিকমতো হচ্ছে না, পণ্যমূল্যের দাম কমানো যাচ্ছে না। ফলে আমরা দেখছি সরকার লেজে গড়ে অবস্থায় পড়ে গেছে। সরকার যে পারছে না, সরকার যে ব্যর্থ হচ্ছে, সরকার যে স্মার্টলি এগোতে পারছে না, সেটাই ছাত্রদের পঙ্গু এবং আহত এবং চক্ষু আহত এবং যারা পায়ে আহত হয়েছেন এদের বিক্ষোভ ক্ষোভ থেকে এটা আরও পরিষ্কার হয়ে উঠেছে। আমরা খালি সব আন্দোলনেই ষড়যন্ত্র খুঁজি। আশুলিয়ায়, সাভারে, নারায়ণগঞ্জে গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন করে বেতনের দাবিতে, কী সমাধান হয় আমরা জানি না, ফিরে যায়, আবার রাজপথে নামে, রাজপথ অবরোধ করে, আবার আন্দোলন হয়, আবার তাদের ফিরিয়ে দেওয়া হয়। এইভাবে চলছে। অন্য অন্য জায়গায় আন্দোলন হয়। আমরা আসলে এই যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষগুলো বিগত সরকারের আমলে তাদের কথাগুলো, দাবিগুলো জানাতে পারেনি, তারা এখন সেগুলো বলছে বলে আমরা বলছি। আবার তাদেরকে ষড়যন্ত্র তত্ত্ব খুঁজছি, তারা আওয়ামী লীগের প্রেতাত্মা, এরা ঘুরে বেড়াচ্ছে, এই করছে সেই করছে, আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করছে, আনসার বিদ্রোহের নামে, কখনো বয়স বাড়ানোর নামে, কখনো গার্মেন্টস শ্রমিকদের নামে। তাহলে এখন কি বলবেন যারা এই যে আহতরা যে রাস্তায় নেমে এলো, রাজপথ অবরোধ করলো, কি পরিমাণ বিপদে পড়লে যারা অনেকে হুইল চেয়ারে করে এসেছেন, তারা এইভাবে রাস্তায় আসতে পারেন, আমাদেরকে বুঝতে হবে। অতএব তত্ত্বাবধায়ক সরকারকেও, অন্তর্বর্তী সরকার এই বিষয়টাকে খুবই ভালোভাবে উপলব্ধি করবে। এটা একটা অশনি সংকেত, এখান থেকে তাদের শিক্ষণীয় আছে। আমি এখনও বলবো যে উপদেষ্টাদের অর্ধেকের বেশিকে বাদ দিয়ে বেছে বেছে সেরকম উপদেষ্টা যারা যোগ্য তাদেরকে এনে দ্রুত সরকারটাকে পুনর্গঠন করুন এবং স্মার্টলি এগিয়ে যান, অন্যথায় আপনাদের বিপদ আসন্ন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।